ওকে, এরপর আমাদের একটা প্রশ্ন দেওয়া আছে এখানে অনুপস্থিত এবং উপস্থিত শিক্ষার্থীর অনুপাত হচ্ছে যে আমাদের 1:9। বলছে অনুপস্থিত শিক্ষার্থী মোট শিক্ষার্থীর কত, কত অনুপাত আর কি, অনুপস্থিত শিক্ষার্থী মোট শিক্ষার্থীর কত, শতকরায় কত। এখানে প্রশ্নটা একটু মিস্টেক হয়েছে, শতকরায় কত হবে, শতকরায় কত সেটা বের করতে বলছে, ঠিক আছে, যেটা হচ্ছে নোয়াখালী জেলা স্কুল আসছে। ওকে ফাইন, তাহলে প্রথমে আমরা লিখতে পারি যে মনে করি এটা হচ্ছে অনুপস্থিত এবং উপস্থিত শিক্ষার্থীর অনুপাত, যে 9 জন উপস্থিত, একজন কি অনুপস্থিত, তাহলে প্রত্যেক 10 জনের মধ্যে একজন অনুপস্থিত এবং একজন কি 9 জন কি উপস্থিত। তাহলে আমরা লিখতে মনে করি অনুপস্থিত শিক্ষার্থী সমান সমান এক্স, ওয়ান দেওয়া আছে ওয়ান এক্স আর কি, ঠিক আছে, এক্স, আর উপস্থিত শিক্ষার্থী সমান হচ্ছে 9x। ওকে, তো মোট শিক্ষার্থী আমাদের বের করতে, মোট মানে হচ্ছে অনুপস্থিত উপস্থিত সবগুলো যোগ করলে আমাদের বের হচ্ছে মোট শিক্ষার্থী হচ্ছে আমাদের 9x plus x, তাহলে আমরা বলতে পারবো 10x। তো এখন হচ্ছে যে অনুপস্থিত শিক্ষার্থী মোট শিক্ষার্থীর অনুপাতে কত, তো সেটা বের করতে বলছে, তাহলে আমরা বলবো যে সুতরাং শতকরায় অনুপস্থিত শিক্ষার্থী মোট শিক্ষার্থীর, তাহলে অনুপস্থিত শিক্ষার্থী হচ্ছে আমাদের এক্স, মোট শিক্ষার্থী হচ্ছে 10x, শতকরা বের করতে বলছে 100। ওকে, অনুপস্থিত শিক্ষার্থী মোট শিক্ষার্থীর শতকরা বলছে, এই জন্য এটা লিখছে। ফাইন, এখানে আমরা উপর নিচে এক্স এক্স কেটে দিলাম, তাহলে 10টা এই যে 100টা উপরে গুণ আছে, তাহলে উপরে হচ্ছে 100, নিচে হচ্ছে আমাদের কত 10, 100কে 10 দিয়ে গুণ করলে আমাদের কত, আমাদের বের হয় যে 100কে 10 দিয়ে গুণ করলে 10, তাহলে হচ্ছে 10% বের করে ফেললাম, ঠিক আছে। তাহলে শতকরা অনুপস্থিত শিক্ষার্থী মোট শিক্ষার্থী হচ্ছে কত পার্সেন্ট, 10%, ঠিক আছে। এমসিকিউতে আসলে এত কিছু করতে হবে না যে অনুপস্থিত দেওয়া আছে একজন, উপস্থিত দেওয়া আছে 9 জন, যোগ করেছে 10 জন, তো 10 জন শিক্ষার্থীর মধ্যে মোট শিক্ষার্থী হচ্ছে 10 জন, 10 জনের মধ্যে একজন অনুপস্থিত, তাহলে 10-এর জন্য এক হচ্ছে কি 10%, ইজিলি এরকম করে বের করতে পারবো, খুব ইজি। যেটা সংক্ষিপ্ত আমাদের সম্পন্ন করতে হয়েছে।